তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তা আমি ঘুম থেকে উঠলাম, এখন টাইম হচ্ছে 5:30। তা আমি ঘুম থেকে উঠলাম, আজকে কাজে যাইনি। আর তোমরা তো জানো আমি Chennai কাজে এসেছিলাম। তা <clears throat> তোমাদেরকে একটাই কথা বলবো, ছাদের সিনটা তোমাদেরকে দেখাবো, তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ছাদে অনেক রোদ, তাও এসছি তোমাদের জন্য। তা ভিউটা দেখো আর এনজয় করো। সামনে যে বাড়িগুলো দেখছো খুব খুব সুন্দর বাড়ি, আর সূর্য তাপ অনেক, তা রোদও অনেক। তোমরা যেটুকু ভিডিও দেখছো এনজয় করো।
En esta noche la vida es completa.